গরম পড়েছে তীব্র, আর শরীর চাই স্বস্তি। কিন্তু আপনি জানেন কি, এক টুকরো কাঁচা আমই পারে এই গরমে আপনার সবচেয়ে বড় বন্ধু হতে। আজ আমরা জানব কাঁচা আম খাওয়ার এমন কিছু উপকারিতা, যা জানলে আপনিও বলবেন, এই গরমে কিছু না, শুধু কাঁচা আম চাই। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটায়। ১. গরমে হিট স্ট্রোক রোধ করে কাঁচা আম। এতে থাকা ইলেকট্রোলাইটস আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এ ভরপুর কাঁচা আম শরীরকে রাখে জীবাণুমুক্ত। ৩. হজমে সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্য বা বদহজম হয়, তাদের জন্য কাঁচা আম হতে পারে প্রাকৃতিক ওষুধ। ৪. হার্টের স্বাস্থ্যে সহায়ক। পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৫. চুল ও ত্বকের সৌন্দর্য বাড়ায়। ভিটামিন এ এবং সি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। ৬. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফাইবার থাকা মানেই পেট ভরা থাকে, বেশি খাওয়ার প্রবণতা কমে। ৭. লিভার পরিষ্কার রাখে। বাইল সিক্রেশন বাড়িয়ে লিভার ডিটক্স করে কাঁচা আম। ৮. মুখের দুর্গন্ধ ও মাড়ির সমস্যা কমায়। যারা মুখের দুর্গন্ধ বা গাম সমস্যা ভোগেন, কাঁচা আম তাঁদের জন্য চমৎকার সমাধান। তবে সাবধান, অতিরিক্ত খেলে গলা ব্যথা বা অ্যাসিডিটি হতে পারে। কাঁচা আম খাওয়ার পরপর জল খাবেন না। যাদের কিডনির সমস্যা আছে, তাঁরা চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে কাঁচা আম খাবেন কিভাবে? আম পান্না, চাটনি, টকঝাল সালাদ, যেভাবেই খান উপকার পেতেই থাকবেন। এই গরমে বাজারে গেলে এক ঝুড়ি কাঁচা আম আনতেই ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য টিপস পেতে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।